হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমে আমি ছাগলগুলোকে বাই করে ফেলেছি, তারপরে মুরগিগুলোকে ছেড়ে দেবো। প্রথমকার খাঁচা থেকে মুরগিগুলোকে ছেড়ে দেবো, তারপরে দ্বিতীয় খাঁচা থেকে মুরগিগুলোকে ছাড়বো। আমি সব ভোরবেলায় উঠি, ভোরবেলায় উঠে মুরগিগুলোকে, ছাগলগুলোকে বাই করার আগে মুরগিগুলোকে আমি খাঁচায় ভরে দিই। তার কারণ হচ্ছে এখন শীতের সময় রোগটা বেশি হয় মুরগি, তার জন্য আমি মুরগিগুলোকে খাঁচায় ভরে দিই। দুটো দুটো খাঁচায় ভরে দিই, দুটো খাঁচায় অল্প অল্প করে মুরগিগুলোকে ভরে দিই, কারণ একসাথে ভরলে তাদের অসুবিধা হয়, দাঁড়ানো, ওঠা ওই করা, ডানা ঝাপকানো বা তাদের অসুবিধা হয়। ওর জন্য ওদের চাপাচাপিতে না রেখে আমি দুটো দুটো খাঁচাতে আমি আলাদা আলাদা করে রেখে দিই। এই জন্য মুরগিগুলো সুস্থ থাকে। আর আমি একটু বেলা করে ছাড়ি, 8টা থেকে 9টার সময় ছাড়ি। তার কারণ হচ্ছে রোদটা একটু উঠে তখন আমি ছেড়ে দিই। তখন এত ঠান্ডার সময় আমি ছাড়ি না, ভোর ভোর আমি মুরগি ছেড়ে দিই না, কারণ হচ্ছে ভোর ভোর ছাড়লে মুরগির রোগটা বেশি হয়। এই মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার পর মুরগিগুলোকে আমি খাবার দিয়ে দেবো। দেখুন, খাবার দেবো চাল, আমি বেশিরভাগ চালই খাওয়াই। চাল খাওয়াতেও আমার মুরগি কিন্তু বেশ ভালোই থাকে। আর কিছু ভাত টাত যেগুলো থাকে, বাসি ভাত যেগুলো থাকে, সেগুলোকে আমি মুরগিকে দিই। আবার ছাগলকে আমি মাড়ে ভাতে এবং গরম করে দিয়ে দিই। অনেকে অনেক খাবার খাওয়ায়, কিন্তু আমি বেশিরভাগ চালটাই খাওয়াই। আবার গম আছে, গমও খাওয়াই। গম আমার মুরগিতে কিন্তু ডিমের প্রোডাকশন বেশ ভালোই দেয়, ডিমও বেশ ভালোই পারে, এতে আমার অসুবিধা হয় না, কিন্তু চালেই আমার লাভটা বেশি। শীতের সময় মুরগির বাচ্চা আমি তুলি না এই কারণে, কারণ দেখতে পাচ্ছেন আমার আপনাদের সামনেই আছে ওই মুরগির বাচ্চাটা মারা গেছে, মারা যায়নি এখনও, মারা যাবে। কিন্তু আমি শীতের সময় যতই আমি ওই বাচ্চাগুলোকে ওষুধ খাওয়াই না কেন, টিকানো খুব মুশকিল হয়। ওর জন্য আমি শীতের সময় ছা তুলি না। একটু গরমের আঁচ পড়ে তখন আমি মুরগি বসাই, এই তখন কিছু বাচ্চা টিকানো যায়। এর জন্য আমি শীতের সময় মুরগি বসাই না। বড় মুরগি যেগুলো আছে সেগুলোকে আমি প্রচণ্ড যত্নে রাখতে হয়, তা নাহলে ও মুরগিও টিকানো খুব মুশকিল হয়ে যায়। এবার আমি ড্রাম থেকে গমগুলোকে বাই করে নিয়ে একটা ঢোবের মধ্যে ভরে নেবো। সেই ঢোপটা দেখতে পাচ্ছেন লোড করা হয়ে গেলো। তারপর ওই ঢোপ থেকে আমি এই গমগুলো ছাগলকে দেবো।